আর ভাই মনির ভাই, দেখা যায় যদি ওই অটোই চালাও অর্থে, তাহলে দশ বছর ঢাকা ঢাকা থাকেন, তোমার কি লাভ হলো? হ্যাঁ, বাড়ি যাবা, বাড়ি যা গরু পালবা, তারপরে গরু পালবা, ধান আবাদ করবা, হ্যাঁ লাখ লাখ টাকা ব্যবসা। দুই একটা ব্যবসা তো হবে না, দুই একটা ব্যবসা হলে হ্যাঁ বউ তো দূরে থাকাই লাগবে।
বউ থাকতো চার পাঁচটা, বউ থাকতো চার পাঁচটা, একটা ডাক দিলে সব চলে আসবে।
হ্যাঁ, গরু বাছুরও দেখা লাগবে না, দূরেও থাকা লাগবে। একটা সবসময় গরু না দিয়ে ভালো লাগবে।
আচ্ছা, একটা বউরে মনে হয় দুটো করে গরু কিনে দেবো।
হ্যাঁ, এলে করা লাগবে কাম, বুঝো না?
চারটে বউ, চারটে বউ আর চারটে আ- আটটা, আটটা গরু।
হ্যাঁ, বাড়িতে বিয়ে বিয়ে থাকা লাগবে। বাড়ি যেমন হলো যে গোড়া ভরে দশ পনেরোটা গরু থাকবি, হ্যাঁ ধানের আবাদ থাকবে দুই চার বিঘা, এবারে করবা কাজ করবা, বাস বিয়ে বিয়ে থাকবা। তুমি তুই লোক খাটাইবা। তুমি ভাই এমন সময় আছে, তুমি ঠিক হয়ে যাও, মানে কয়দিন পরে আর শরীর চলবো না,
আপনি আপনি তাহলে হলো উম,
শরীর চলবো না। দরকার হলে চলো আমার লগে যাই, আমার লগে যাই, তোমার মাকে দশ হাজার টাকা দিন, চলো।
আপ- আপনি তাহলে বিয়ে করছেন কয়টা? ওই ওগুলো যদি আপনার হইতো।
আমি আল্লাহ সিস্টেম করবো, আল্লাহ তুমি চাই সিস্টেম করবো, দেখি কেমন।